পঞ্চায়েত ভোটের পর থেকে বন্ধ থাকা দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূলের দুটি দলীয় কার্যালয় খুলে দিল জেলা তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও ভেটাগুড়ি 1 নম্বর এবং 2 নম্বর অঞ্চলের তৃণমূল নেতৃত্বরা।
রাত্রি সব যায় ওখানে খায়, আসর বসায় খায়। হ্যাঁ, দেওয়ানহাটে সব ভাটিখানা।
আমাদের যায় না
না। আসো, ভিতরে আসেন, সব পরিষ্কার করে দেবো।
এই জায়গাটা ছাড়ো না, এই জায়গাটা ছাড়ো না, এই জায়গাটা ছাড়ো না।
বলছি যে পুলিশ দিয়ে আমরা কাজ করতে চাই না, পুলিশকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করতে চাই না। আমরা পুলিশের কাছে বারবার কমপ্লেন করেছি, পুলিশ তাদের মতন করে দেখছেন এবং তারা কি ভাবছেন আমরা জানি না, কিন্তু আমরা মনে করছি যে পুলিশের কাছ থেকে যেভাবে এখানকার কর্মীদের সাহায্য পাওয়া উচিত ছিল, সেই সহায়তাটা তারা পাচ্ছে না। বাধ্য হয়ে আমাদের সবাইকে আজকে এখানে ছুটে আসতে হয়েছে এবং আমরা মনে করি যে এই কর্মীদের পাশে থেকে এই কর্মীদের উজ্জীবিত করে এখানকার মাটিকে পুনর্দখল করবার দায়িত্ব আমাদের, আমরা সেটা করবো। যদি না পারি, বুঝতে হবে যে আমরা ব্যর্থ, আমাদের নেতৃত্ব ব্যর্থ, এটাই আমরা মনে করি। আবারও বলছি, ভেটাগুড়ির শুধুমাত্র তৃণমূল কর্মীরা না, সাধারণ মানুষের যেভাবে নিরাপত্তাটা পাওয়া উচিত ছিল, সেই রকম নিরাপত্তা তারা পাচ্ছে না। কারণ তারও একটা কারণ আছে, পুলিশকে শুধু শুধু পুলিশকে দোষ দিয়েও লাভ হবে না। কারণ এখানে যত রকম অসামাজিক কাজ, যত রকম গুন্ডামি গুন্ডারা করছে, করে তারা কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে শেল্টার নিচ্ছে। আজকে কেন্দ্রীয় বাহিনী বলুক যে রাজ্য পুলিশ গিয়ে ওই বাড়ি সার্চ করবে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কত গুন্ডার আশ্রয়স্থল হচ্ছে ওটা, শুধুমাত্র ভেটাগুড়ি বা কুচবিহার জেলার নয়, রাজ্যের বাইরের থেকে গুন্ডাদের নিয়ে এসে ওখানে আশ্রয় দেওয়া হয়। তারা সেখান থেকে নানা জায়গায় অসামাজিক কাজ, গুন্ডামি করে ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আমরা খবর পাই প্রতিদিন দুবেলা 300-400 জন লোক সেখানে খাওয়া দাওয়া করছে, সেখানে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে। কোথাও তো বিজেপি কর্মীদের ঘর ছাড়া করা হয়নি যে ওই বাড়িতে আশ্রয় নেবে। তাহলে তারা কারা যে ওই বাড়িতে আশ্রয় নিয়ে ওখানে রয়েছে? আজকে ইডি ঢুকে যাচ্ছে এর বাড়িতে, সিবিআই ঢুকে যাচ্ছে ওর বাড়িতে, নানাভাবে এজেন্সি ব্যবহার করা হচ্ছে। এজেন্সির যদি দম থাকে ওই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়িতে গিয়ে খোঁজ করুক, সেখানে টাকা পয়সার থেকে শুরু করে নানা রকম অস্ত্র মজুত করা আছে, সেটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, সেটা পেয়ে যাবে। ওরা নিরপেক্ষ হলে সেটা করে দেখাবে। ভেটাগুড়িতে গোলমাল করে যদি মনে করে ভেটাগুড়ি 1-2 দখল করে ভেটাগুড়িতে প্যানিক সৃষ্টি করে ভেটাগুড়িতে তৃণমূলের কর্মীদের কোণঠাসা করে রাখবে, তাহলে এ কথা বলবো যে এদিকে পেছন দিকে পুটিমারি, সামনের দিকে দেওয়ানহাট, কোনো বিজেপি কর্মী এই ওপাশের রেল লাইন ক্রস করতে পারবে না, এদিকে প্রান্তিক বাজার ক্রস করতে পারবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে আমরা সেই ব্যাপারে বিজেপির জেলা নেতাদেরও বলবো যে আপনারা আপনাদের এখানকার যারা নেতৃত্ব আছে, যারা কর্মী আছে, তাদের সংযত করুন। তা যদি করতে না পারেন তাহলে পরবর্তীকালে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আর কোনো ওই যে আমাদের শুকনো কথা বলে আমাদের চিড়ে ভিজবে না, এ কথা আমরা বুঝে গেছি, আমরা সেই পথেই হাঁটব।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।